হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করার জন্য। রেসিপিটা করেছিলাম, দুর্দান্ত হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি শেয়ার করছি। একটা বড় সাইজের মোচা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে কেটে নেব। এটা দানা কলার মোচা, ওই জন্য অনেকটা বড়। দানা কলা সাধারণত কে খাবে না খাবে, সেই জন্য কলাটা হতে দিইনি, মোচাটা কেটে নিয়েছি। দু চার ফেনা বেরিয়েছিল কচি কচি। আচ্ছা, মোচা কেটে আমি এখানে কুকার বসিয়ে দিয়েছি। কুকারে একটু হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিচ্ছি। অল্প একটু জল দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মোচাটা সিদ্ধ করে নেব। মোচা তো সিদ্ধ করেছি। এদিকে আমি মোচাতে যে আলু দেব সেই আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। ওদিকে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। এই তো দেখুন মোচা সিদ্ধ হয়ে গেছে, কুকার খুলে দিয়েছি। এবারে এটা চুবড়ির মধ্যে ঢেলে দেব, দিয়ে জলটা ঝরিয়ে নেব। চুবড়িতে জল ঝরতে দিয়েছি সিঙ্কে। এদিকে আলু তো ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মোচা তো সিদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে ঢেলে দিয়েছি, ভালো করে চেপে চেপে নিগড়ে জলগুলো ফেলে দিয়েছি।
দেখুন, একদম চিপে চিপে জল ফেলে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে আলুর সাথে। এবারে মোচাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। আমার মোচার তরকারি কী জানি নিরামিষ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটু জল দিয়ে দেব। যতই সিদ্ধ হোক তবু মোচা তো একটা সরা সরা হয়ে থাকে, একেবারে তো ঘাঁটে না, তাই একটু জল দিয়ে দিলাম, মাখা মাখা করব। একটু চাপা দিয়ে দেব। এদিকে তো আর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি মোচাটা জাস্ট নারকেল কুচি দিয়ে করব। নারকেল কুচি করে ভেজে নিচ্ছি। এদিকে মোচার জলটাও শুকিয়ে গেছে।
একটু মটরশুঁটি দিয়ে দিলাম, সবুজ মটরশুঁটি। একটু মিষ্টি দিতে হবে, তাই একটু বাতাসা দিয়ে দিলাম। এইসব তরকারি তো মিষ্টি না দিলে ভালো লাগবে না। নারকেল কুচি ভাজা হয়ে গেছে, তুলে কড়ার মোচার সাথে দিয়ে দিলাম। কী যে অপূর্ব স্বাদ হয় নারকেল কুচি এইভাবে ভেজে দিলে। ছোলার ডাল বলুন, ঘুগনি বলুন, এই মোচা, নিরামিষ এই ধরনের কোনো তরকারিতে নারকেল কুচি দিলে অপূর্ব অপূর্ব, জাস্ট অপূর্ব লাগে খেতে। একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোলা দিলেও ভালো লাগে, আমার তো ছোলা ভেজানো হয়নি, মনে ছিল না, তাই মটরশুঁটি ছিল, মটরশুঁটি দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ভালো করে ঘেঁটে দেব, নইলে একটা কেমন সরা সরা হয়ে থাকে, খেতে ভালো লাগবে না। আলু ম্যাশার দিয়ে একটু চেপে চেপে ঘেঁটে দেব।
নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন এগিয়ে যেতে পারি। নতুন বন্ধুরা তো পাশে আছে, আর পুরানো বন্ধুরা তো পাশে আছেন, আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এদিকে পরিবেশনের জন্য আমার মোচার ঘন্ট দিয়ে ভাত পরিবেশন করে দিয়েছি। মোচার ঘন্ট, চিংড়ি মাছের পাতুরি আর মাছের ঝাল। সবাই ভালো থাকবেন। টাটা।